بسم الله الرحمن الرحيم. ياسين.
তো বাংলাদেশে কোনো অশিক্ষিত বেকার আছে? বাংলাদেশে অশিক্ষিত মানুষরা কিন্তু বেকার নেই। কেন বেকার নেই? কারণ অশিক্ষিত মানুষ সে জানে তাকে সার্ভাইভ করার জন্য, তার পরিবারকে পরিচালনা করার জন্য তাকে দক্ষ হতে হবে। সে হয়তো ড্রাইভিং করছে, সে হয়তো গ্রাফিক ডিজাইনার হচ্ছে, সে হয়তো টাইপিস্ট হচ্ছে, কিন্তু বাংলাদেশে শিক্ষিত মানুষ বেকার বেশি। তার কারণ হচ্ছে, দেখেন জার্মানিতে মাত্র বিশ পার্সেন্ট স্টুডেন্ট অনার্স এবং মাস্টার্স লেভেলে পড়াশোনা করে, আর বাকি আশি পার্সেন্ট স্টুডেন্ট চিন্তা করে আমি যদি অনার্সে পড়তে পারিনি, আমি যদি মাস্টার্স লেভেলে যেতে পারি নাই, সুতরাং আমাকে সার্ভাইভ করার জন্য সার্ভাইভাল অফ the fittest, আমাকে ফিট হইতে হবে। আর আমাদের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট স্টুডেন্ট অনার্স মাস্টার্স পড়ে। যখন অনার্স মাস্টার্সে পড়ে তখন তার চাহিদা বেড়ে যায়। একটা অনার্স মাস্টার্স পড়া ছেলে কখনো ড্রাইভিং করে না, কখনো সে ড্রাইভিং করে না, কিন্তু যখন সে ইউরোপে যায় তখন শিখে ড্রাইভিং করছে, রেস্টুরেন্টে সে জব নিচ্ছে। কিন্তু বাংলাদেশে অনার্স মাস্টার্স পড়ার ছেলে কখনো আপনি দেখছেন রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করছে? পাবেন না। কারণ সে অনার্স পড়ে ফেলেছে। সে যখন গ্রাফিক ডিজাইনার হয়, মানুষ বলবে যে তুমি অনার্স মাস্টার্স পড়ে এখন গ্রাফিক ডিজাইনার, তুমি ড্রাইভিং করো, উবার চালাও। তার মানে আমাদের শিক্ষা ব্যবস্থা, এই জন্য বলা হয় যে বাংলাদেশে একটা গবেষণা আসছে, বাংলাদেশের যে শিক্ষার মান, এই শিক্ষার মান পুরো বিশ্বের পুরো বিশ্বের মধ্যে একশো তেইশতম এবং সাউথ এশিয়ার সর্বনিম্ন অবস্থান করছে আমাদের শিক্ষার মান। কারণ আমরা ছেলে মেয়েদেরকে অনার্স মাস্টার্সে উঠিয়ে দিই, উঠিয়ে দিয়ে তাদেরকে চাকরির কোনো নিশ্চয়তা দিতে পারি না। এই জন্য অনার্সে পড়া এটা একটা অ্যালার্মিং, ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট পড়া এটা কিন্তু অ্যালার্মিং। কারণ আপনি যখন অনার্সে পড়েন তখন আপনার পরিবারের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, আপনার আত্মীয় স্বজনের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, আপনার নিজের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে নিজের উপরে। আমরা বিভিন্ন নাটক দেখি, ড্রামা দেখি, সেখানে তাদের সম্পর্ক ইউনিভার্সিটি লেভেলে প্রেম করেছে, পরবর্তী প্রেমটা কন্টিনিউ হয় না, মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, খুব খারাপ লাগছে, কষ্ট পাচ্ছে, কান্না করছে, ঠিক না? হ্যাঁ, তার কারণ কি? তার কারণ হচ্ছে মেয়েটা ভাবে ছেলেটা অনার্স পাশ করার পর অবশ্যই চাকরি পাবে, কিন্তু ছেলে তো পুরো যে অনার্স লেভেলে এই লেভেলে প্রেম করতে করতে সে স্কিল দক্ষতা অর্জন করতে হবে সেটা সে ভুলে গিয়েছে, দক্ষতা যে তাকে অর্জন করতে হবে সেটা সে ভুলে গিয়েছে। এই জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে স্কিলটা মেকশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে। না হলে আপনি চারদিক থেকে দেখেন, আমাদের আমরা আপনার আমরা বলি যে আমাদের স্বার্থপর, মা ছাড়া পৃথিবীতে কেউ স্বার্থপর, সবাই স্বার্থপর, শুধু মা স্বার্থপর না। আমি বলি মা বাবা নিজেও স্বার্থপর। দেখবেন দুইটা ছেলে বা তিনটা ছেলে, যে ছেলে ইনকাম করে মা তাকে সবচেয়ে মাছের সবচেয়ে বড় অংশটা তাকে দেয়, তার খোঁজ খবর একটু বেশি নেয়, সকালে একবার নেয়, বিকেলে একবার নেয়। কিন্তু যে ছেলেটা কিছু করে না, কাজ করে না, মা কিন্তু তার খোঁজ খবর নেয় না। পৃথিবীতে দেখেন, আমি একটা ছোট্ট একটা গল্প বলি। একবার একটা বাবা একটা ছেলে যাচ্ছিল, গাড়ি করে যাচ্ছিল। ছেলে বাবাকে বললো যে বাবা, কিছু ছেলে ফুটবল খেলছিল, বা ছেলে বা বাচ্চা ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা এখানে কি করছে?
বাবা বললো ফুটবল খেলছে, ছেলে তো আর ফুটবল বুঝে না, বললো বাবা ফুটবল কি? তো বাবা ছেলেকে বোঝানোর জন্য বলছে লাথি মারছে। সে তো আর বলছে লাথি লাথি কেন মারছে, লাথি কেন মারছে বাবা? বল লাথি মারছে এই জন্য সে ফাঁফা, খালি, এই জন্য তাকে লাথি মারছে। খালি বলে লাথি। আপনি কখনো পাথরকে লাথি মারতে দেখেছেন? কেন? সে ফাঁকা না, ফাঁফা না, এই জন্য তাকে লাথি মারে না। কিন্তু একটা ফুটবলকে লাথি মারে। আপনি যখন ফাঁকা ফাঁফা থাকবেন, আপনি যখন কাজ করবেন না, আপনার দ্বারা যখন কিছু হবে না, তখন সকলে আপনাকে লাথি মারবে। বলা হয় থাকে আপনি যদি অযোগ্য হন, আপনি যদি সফল না হন, পুরো পৃথিবীর সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। আর আপনি যদি সফল হন, পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করে নেবে।